মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। তোমরা দেখতে পারতেছো 3টা বেজে 11 মিনিটে প্রকাশিত হয়েছে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এটা হচ্ছে সময় টিভির নিউজ, অর্থাৎ তোমরা দেখতেই পারছো শুধু যে সময় টিভি তা কিন্তু প্রত্যেকটা নিউজ মিডিয়া কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। মঙ্গলবারের যে এক্সামটা হবার কথা ছিল সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। অনেকে আবার ভাবতে পারে এটা হয়তো ফেক নিউজ। তো কোন কোন বোর্ডে স্থগিত হয়েছে A to Z কিন্তু আলোচনা করব। আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে দেখতে পারবো যে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত, শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার মঙ্গলবারের এইচএসসি সমান পরীক্ষা স্থগিত ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ঠিক আছে, আমরা যদি নিচে চলে আসি তাহলে দেখতে পারবো সোমবার 11 জুলাই দিবাগত রাত 2:30টার দিকে দুই উপদেষ্টার ফেসবুক আইডিতে পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, শিক্ষা উপদেষ্টার সঙ্গে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে। আজকের মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা উপদেষ্টা। ঠিক আছে, অর্থাৎ মঙ্গলবারে। এরপরে দেখতে পারতেছো যে এর আগে রাজধানীতে বিমান, তোমরা অনেকেই জানো যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে বড় ধরনের হতাহতের ঘটনায় মঙ্গলবার 22শে জুলাই এইচএসসি পরীক্ষা চলমান রাখার সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপক সমালোচনা শুরু হয়েছিল। এবং এখানে দেখতে পারতেছো যে পোস্টটা, এই পোস্টটাও কিন্তু দিয়ে দিয়েছে। ঠিক আছে, এই যে ফেসবুক যে পোস্টটা সেটাও কিন্তু এখানে আপলোড করে দিয়েছে। এবং এইটা হচ্ছে 100%। তোমরা ইতিমধ্যে কিন্তু যে কোনো নিউজ পত্রিকায় তোমরা দেখতে পারবে যে তোমাদের আজকে, তোমাদের মঙ্গলবার 22শে জুলাই অর্থাৎ মঙ্গলবারের যে এক্সামটা সেটা কিন্তু স্থগিত করা হয়ে গেছে। তো সকল বোর্ডেরই কিন্তু স্থগিত করা হয়ে গেছে। অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, যেহেতু এখন আজান হচ্ছে আমি আর কথা বাড়াবো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।